দিতে চান্না দিয়ে উপরে উঠে একটা বাড়ি উজবিন ওনকের মেরেছিল। ওটা ছিল জমিন থেকে ষাট গজ উপরে, সেটা ছিল উজবিন ওনকের হাঁটু। মাল লম্বা কত? মুসা নবী লাঠিতে ভর দিয়ে উপরে উঠে একটা বাড়ি মারলেন রাগান্বিত হইয়া, ওটা ছিল উজবিন ওনকের হাঁটু, জমিন থেকে একশো বিশ গজ উপরে, তাহলে মাল লম্বা কত? হ্যাঁ, আর এই নাম মাল যদি শেখ হাসিনার সময় একটা থাকতো, কথা কন না কেন, দুনিয়া কাবার হয়ে যেত। ঠিক না? ধরো বলো। উজবিন ওনকে এত লম্বা, বলো হুজুর আমাদের এলাকায় কি মানুষ আছে? উজ তার নাম, সেইটি পারে কাঠ তুলে দিতে। উজকে ডেকে আনা হলো, একদম মেহমানের মতন দাওয়াত দিয়ে নূহ আলাইহিস সালামের গাড়ি আসলেন। উজ, উজ খবর কি? আল্লাহর পয়গম্বর নূহ আমারে কেন ডাকছেন? আমি সারাদিন ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না। কয় উজ আমার একটা কাম করে দিবি? কয় হুজুর দিতেই পারে, আপনার সঙ্গে আমার কন্টাক্ট হবে, আপনি দেবেন, বিনিময় কি দেবেন? আমি কাম করে দেবো, বিনিময় কি? নূহ আলাইহিস সালাম বলল কাজ তো বিশাল কাজ, লোহিত সাগরের তলদেশ থেকে কাঠ আনতে হবে, ওই কাঠ থেকে তক্তা হবে, কিস্তির কার্য সমাধা হবে। আল্লাহ পাক পিলাবন্দি কাফের বেঈমান মেরে দিবি, ইমানদারকে আল্লাহ বাঁচাবে। তবে এই কাঠ না তোলা পর্যন্ত তক্তা হবে না, তুই আমার এই কামটা করে দে। কয় হুজুর কাম আমি করে দিতে পারি, কিন্তু আমার কি দেবেন? কই তুই আমার কাছে কি চাস? কয় হুজুর কিছুই চাই না, এক ওয়াক্ত পেট পুরি খাতে চাই। সুবহানাল্লাহ। কই কি আর কি হয়েছে? কয় হুজুর আমার এক ওয়াক্ত রুটি লাগে বারো হাজার, এই খাবারের টেনশন আমার চব্বিশ ঘন্টা পার করে দেয়, এই টেনশনে বাঁচি না আমি, আমি কাঠটা আপনার তুলে দিতে পারি, আমার একটা একটু পেট করে খাওয়াতে হবে। নূহ আলাইহিস সালাম বলেন ঠিক আছে, টেনশন করিস না, তোর সাথে আবার কন্ট্যাক্ট বিল একদম কমপ্লিট, কাঠ তুলে নিয়ে আমি তোর এক ওয়াক্ত পেট পুরি খাওয়াবো। সুবহানাল্লাহ বলেন। নূহ নবীর ক্ষমতা আছে রে, বারো বারো হাজার উনি এক ওয়াক্ত দিতে পারে, ক্ষমতা আছে নূহ নবীর? নূহ আলাইহিস সালাম বলেন আল্লাহ চাহে তো তোর এক ওয়াক্ত পেট পুরি খাওয়ানোর ব্যবস্থা আল্লাহ করবেন, তুই শুধু কাঠটা তুলে আন, আল্লাহর কাম কর, আল্লাহ তোরে খাওয়াবে। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালামের কথা মতো নূহ চলে গেল সাগরের তলদেশে, বিশাল বড় কাঠটা তুলে এনে নূহ নবীর দরবারে দিলেন। দিয়ে নূহ নবীর চেহারার দিকে একবার উজবিন লোক তাকায়, আর একবার বাড়ির রাস্তার দিকে তাকায়। নূহ আলাইহিস সালাম বলতেছে, উজ আমার চেহারার দিকে তাকায়, আবার দুই পা সামনার পিছনে তিন পা আকাশ পালন বললাম না। ও ডাক দিয়া বলে আল্লাহর পয়গম্বর নূহ, আপনার সাথে আমার কন্টাক্ট হয়েছিল, এক ওয়াক্ত বারো হাজার রুটি আমার লাগে, আপনার কাজ করে দেব, এক ওয়াক্ত পেট পুরি আপনি খাওয়াবেন, কিন্তু আমার আগে খাইতে দিবেন না, বাড়ি থেকে একবার সেজে গুজে আসবো। নূহ নবী বলল, মেহমান যে কায়দায় বাড়ির থেকে গুছাইয়া ফ্রেশ হইয়া একেবারে মেহমান সেজে তুই আমার দরবারে আয়, আমি মেহমান হিসাবে তোরে আল্লাহর খানা তোর এক ওয়াক্ত পেট পুরি খাওয়াতে রাজি।
কাদা মাটি মেখে মেহমান খায় না, তুই বাড়ি যা, গোসল করে একদম পবিত্র হয়ে মেহমান যেভাবে মেহমান বাড়ি দাওয়াতে আসে ওইভাবে আয়। আমি আল্লাহর পয়গম্বর ওয়াদা দিয়েছি, আল্লাহ তোর রিজিক পেট পুরে এক ওয়াক্ত তোরে খাওয়াবে। সুবহানাল্লাহ বলো। চলে আসছে উজবিন ও বাড়ির থেকে একেবারে কমপ্লিটলি সেন টেন মেখে একেবারে, আমরা যেমন দেখেন না বাড়ির থেকে বেড়াতে যদি কোনো যায়, কেউ শ্বশুর বাড়ি যায়, কেউ জামাইয়ের বাড়িতে যাওয়ার সময় একেবারে স্প্রে টেস্প্রে করে মনে হয় যেন বাবু জীবনের মতন সেজেছে, ঠিক কিনা ধরে বলে, একেবারে সেজি গুজি সেন টেন মেখে এসে মুখনবী জায়গা করে দিয়েছে। উজবিন অনেক বসে নহু বল সাল্লাম ঘরের ভিতরে সরে যে একটা প্লেটে মাত্র তিন কান রুটি এনে ওদের সম্মুখে দিয়েছে। কোন তো কামটা কিরকম হয়? নুহ নবীর তিনটা রুটি প্লেট এনে তখন উজবিন ওনকে সামনে দেশে উজ একবার রুটির দিকে তাকায়, একবার নুহ নবীর চেহারার দিকে তাকায়। নুহ নবী কয় খাওয়ার কি রে? খা না, তাও তাকায়। নুহ নবী বলে উজ খবর কি? কয় হুজুর রুটি লাগে বারো হাজার একক, আমি এই দিকে লম্বা মানুষ, তিন কান তিন কান রুটি। নুহু কয় উজ খাওয়া শুরু কর, তবে খাওয়ার আগে একটা তরকারি তোর দেব। কয় হুজুর রুটি খালি তরকারি? কয় তরকারি আছে, সে তরকারি তুই জীবনে খাসনি, তবে এই তরকারিটা দিয়ে তুই খাস তো তিনখানা জায়গা দুইখানা তোর কাম সারা হয়ে যাবে, তুই টের পাবি না। সুবহানাল্লাহ। উজবিন ডাক দেয়া বলল, নুহু বিভিন্ন তরকারি বিভিন্ন জায়গায় খেয়েছি, তবে কোন তরকারি? হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এতদিন দুনিয়ার যত খানা তুমি খেয়েছো আল্লাহর নাম নিয়ে খাও নাই, এই জন্য আই রিজিকে তোমার পেট পড়ে নাই। তবে আজকে রিজিক যে তিনখানা রুটি তোমারে দিয়েছি, খাওয়ার আগে তুই আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু কর। আমার সাথে পড়, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খানাটা তুই আল্লাহর নাম নিয়ে শুরু কর। সুবহানাল্লাহ বল। হজবিন হলো একখানা রুটি খেয়েছে, দুই খান খাওয়ার পরে একেবারে এই পর্যন্ত কমপ্লিট, নিচে হতে পারতেছে না, এত পেট আল্লাহ পুড়িয়ে দিয়েছে। উজবিন হলো কিতাবে আসছে যে মানুষ তো রুটি খায়, ভাত খাওয়ার সঙ্গে পানি খায়। উজবিন ওলকের দুইখানা রুটিতে এত পেট আল্লাহ ভরে দিয়েছে, ওর ভিতরে পানি ঢুকাবে এ জায়গা ছিল না। সুবহানাল্লাহ বল। পানি খাবে এ জায়গা ছিল না। নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, উজ খবর কি? কয় হুজুর খবর আর কি হবে, নিচে তাকানোর সময় নেই। কয় ওকান খাবে কিটা? কয় হুজুর আপনার ওয়াদা ঠিক আছে, তামাম জীবন ভর এত খাওয়া খেয়েছি, এত পরিতৃপ্ত খানা কোনোদিন খাইনি, আর এক ওয়াক্তে পেট পুরে খাওয়ার সুযোগ হয়নি। তবে আপনার কাছে একটা দাবি আমার। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, কি দাবি বল? উজ বিন উনুক ডাক দেয়া বলতেছে, নবী নূহ, আমার তো আপনার সঙ্গে কন্টাক্ট ছিল বারো হাজার রুটি আমারে দিবেন, কিন্তু রুটি দিলেন তিন খান, খাইলা দুই খান, ওখানে তো আমার প্রাপ্য অতটা আপনি জানেন। নুহু বলে এটা ঠিক, তবে তোর পেট পুড়ে খাওয়ানোর কথা দুই কানে তো তোর পেট ভর্তি হয়ে গেছে, ওখান তোর আর প্রাপ্য না। যদি প্রাপ্য হিসাবে নিতে চাও এখান থেকে খেয়ে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন।
ও ডাক দিয়া বলে, নবী নুহু, দুই কানা আমার কমপ্লিট হয়ে গেছে, পানি ঢুকানোর জায়গা নাই, ওখান খাবো কি করে? নূহ আলাইহিস সালাম বলল, তাহলে দাবিটা কি? উজবিন নক বলল, হুজুর ওটা তো আমার পাওনা না, তবে আপনার কাছ থেকে চেয়ে নিতেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক জান্নাতি খানা আমারে খাওয়াইছে, আমাকে ওই একটা রুটি আপনি আমাকে দান স্বরূপ দিয়ে যান, বাকি জিন্দিগিতে যতদিন পর্যন্ত আল্লাহ দুনিয়াতে আমার হায়াতে বাঁচাই রাখবে, ক্ষুধা লাগলে ওই জান্নাতি রুটি এক টুকরা করে খেয়ে আমি উজবিন অনক যেন বাকি জিন্দেগির ক্ষুধা মেটাতে পারি। আর জোরে বলেন। খাওয়া যতটুকু খান আল্লাহর নাম নিয়ে খান, অল্প খানায় বরকত দান করবেন কে? জোরে বলেন। বারো হাজার রুটি না হলে যে ওজবের কোনকে পেট ভরে না, সেখানে দুইখানা রুটিতে পেট ভরে গেল শুধুমাত্র একটি তরকারির নাম নিয়ে, বিসমিল্লাহি রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে শুরু করার কারণে আল্লাহ বারো হাজার খাদকের পেটকে দুইখানা রুটিতে পরিপূর্ণ করে দিয়েছে। আল্লাহ সে আল্লাহ এখনো আছে না? কথা বলেন না কেন? আছে না? সে আল্লাহ এখনো আছে, আল্লাহ এখনো খাওয়ায় মানুষকে, নাফরমানরও খাওয়ায়, ইমানদারও খাওয়ায়, ঠিক কিনা? কিন্তু দু হাজার চব্বিশের একদম গণ অভ্যুত্থানে একেবারে সংসদ ভবনে যে রান্না করেছিল মানেরা খাওয়ার জন্য, ওমানেরা খাতে পারেন, অন্য করে আল্লাহ খাওয়ায়, ঠিক কিনা জোরে বলে। হযরত নূহ আলাইহিস সালাম পাঁচখানা তক্তা নিয়ে আসলেন। আসার পরে প্রথম যে তক্তাখানা কিস্তিতে লাগানো হলো, ওই তক্তার ভিতরে কুদরতি একটা নাম নূহ নবীর আল্লাহ দেখাই দিলেন। নামটা হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিন আসলেন, নূহ আলাইহিস সালাম বললেন, জিবরিল, বিশাল বড় গাছ কেটে কেটে তক্তা বানিয়েছি, সাত তলা বিশিষ্ট একটা জাহাজ আল্লাহ আমারে দিয়ে বানালো, সব মানুষগুলা ওর ভিতরে উঠবে, ইমানদার গুলো বাঁচবে। প্রতি পর্যন্ত আল্লাহ দুনিয়াতে যা বানিয়েছেন জোড়ায় জোড়ায় আল্লাহ উঠাতে বলেছে, কিন্তু কোন তক্তা থেকে কুদরতি কোন নাম আজ পর্যন্ত পাই নাই। তবে এই যে পরবর্তী যে পাঁচখান তক্তা ওই লোহিত সাগরের তলদেশের কাঠ দিয়ে বানানো হলো, এই পাঁচখানা তক্তার প্রথম তক্তা যখন কিস্তির গায়ে লাগানো হলো, একটা নাম পেলাম, ওই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষটার পরিচয় দাও। জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী নূহ, ইনাকে আপনি চিনবেন না, এই নবী না হলে আল্লাহ পাক আপনাকে পাইগম্বরি দিত না, ইনি হবেন আখরি জামানার পাইগম্বর, আমেনার লাল মদিনার দুলাল উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হবেন আখরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
দ্বিতীয় নাম্বার তক্তাখানা লাগানো হলো। আল্লাহ পাক ওই তক্তা থেকে একটা নাম সুন্দরভাবে বের করে নুহুরে দেখাই দিলেন। নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে ওই তক্তার গায়ে লেখা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিবরিল জানাই দিলেন, ওরে মুমিন নূহ, আপনি এই দ্বিতীয় যে নামটা দেখতেছেন ইনি হলেন ওই পয়গম্বরের প্রধান খলিফা হিসাবে দুনিয়াতে আল্লাহ তাকে প্রধান খলিফার দায়িত্ব দিবেন। ইনি হবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার তক্তা কিস্তিতে লাগানো হলো। আল্লাহ পাক ওই তক্তা থেকে একজন ব্যক্তির নাম আল্লাহ পাক নবী নূহরে দেখাই দিলেন, তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিবরিল ডাক দিয়া বলল, নূহ, তিন নাম্বার যে নামটার পরিচয় আপনি জানতে চান, ইনি হলেন এই নবীর দ্বিতীয় খলিফা হবেন, যাকে আল্লাহ পাক অর্ধ জাহানের খিলাফতের রাজত্ব আল্লাহ পাক যার হাতে তুলে দিবেন, তিনি হবেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি হবেন এই পয়গম্বরের দ্বিতীয় খলিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। চার নাম্বার তক্তা যখন লাগানো হলো, ওই তক্তা থেকে একটা নাম আল্লাহ পাক দেখাই দিলেন। ওই নামটা ছিল উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক জিবরিলকে জানাই দিলেন, জিবরিল নবী নূহরে জানাই দাও, ইনি হবেন আমার হাবিবের তৃতীয় নাম্বার খলিফা। আমার হাবিবের দুইটা কন্যা বিয়ে করার কারণে আমার নবী তাকে জিন্নুরাইন উপাধি দান করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার তক্তা যখন লাগানো হলো, ওই তক্তা থেকে আরেকটা নাম আল্লাহ ভাষায় দেখাই দিলেন, তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিবরিল আমিন ডাক দিয়া বলতেছেন, নূহ, এই যে চার নাম্বার যে পাঁচ নাম্বার ব্যক্তির নামটা আপনাকে আল্লাহ পাক দেখাই দিল, ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জামাতা হযরত ফাতেমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঢাকায় দিলেন, জিবরিল, এই পাঁচজন ব্যক্তির নামের রহস্যটা আমার নবীরে জানায় দাও। আল্লাহ ফেরেশতা জিবরিল জানাই দিল, নবী নূহ, এই যে বিশাল সাততলা বিশিষ্ট যে জাহাজ, এই জাহাজের কোনো ইঞ্জিন নাই, কোনো ড্রাইভার নাই, কোনো পাল নাই, কোনো ডাল নাই। এই যে বিশাল প্লাবনের ভিতরে এই জাহাজটা চলবে কি করে ইঞ্জিন ছাড়া? আল্লাহ পাক বলে দিয়েছেন, এই পাঁচজন নামের বরকতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চারজন খলিফার বরকতের কারণে বিনা ইঞ্জিনে এই জাহাজটা যতদিন আল্লাহ চাবে ততদিন চলবে, কোন জায়গায় বাধার সম্মুখীন আল্লাহ করবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। জাতির লোকেরা শুনল না, আল্লাহ প্লাবন দিলেন, সব ধ্বংস করে দিলেন, কিন্তু বেঁচে ছিল একজন বুড়ি। সুবহানাল্লাহ বলবেন না?
বুড়ির সঙ্গে দেখা হলো, বুড়িকে নবী নূহ বলল, বুড়ি এই কিস্তি কেন বানাচ্ছি জানো না? আল্লাহ প্লাবন দিবে, সব ধ্বংস হয়ে যাবে, কি ইমানদার করা বাঁচবে এই কিস্তিতে উঠে। বুড়ি বলেছিল, নবী নূহ প্লাবন হওয়ার আগে আমার জানাইও, আমি অন্তত গোসাই গাছায় বুড়ি মানুষ যাতে উঠতে পারি। প্লাবনের যখন শুরু হয়ে গেল, নূহ আলাইহিস সালাম ভুলে গেলেন, বুড়ি গুসাই গাছায় ওই দিন তো বুড়ি গুসাই বেসে আছে নিজের ঘরের ভিতরে। নূহ আলাইহিস সালাম প্লাবন শেষ হওয়ার পরে নূহ আলাইহিস সালাম নিজের উম্মতদেরকে বলে, আরে আজকে প্লাবন হলো এই যে ছয় মাস আট দিন ধরে, কিন্তু আমার সে বুড়ি বুড়ির বাড়ি লোক পাঠালো, যে দেখছে বুড়ি গাট্টি গুট্টি সব গুছাই নিয়ে বসে আছে, কখন নূহ নবী ডাকবে। সুবহানাল্লাহ বলবেন না? লোকজন যে বলে, বুড়িমা খবর কি? কয় খবর কি, খবর তো তোমাদের কাছে, প্লাবন কি শুরু হয়েছে? কয় কম কি প্লাবন শুরু হয়ে দুনিয়ার কাফের সব শেষ, প্লাবন তো শেষ হয়ে গেছে। কয় আমি তো জানি না। বুড়ি বলতেছে আমি তো জানি না, আমি তো গুছাই বসে আছি, কখন তোমরা আমার নিতে আসবে কিস্তি তোলার জন্য। সুবহানাল্লাহ বলো। ইমানদারকে যখন আল্লাহ বাঁচায়, পৃথিবীর কোন নাফরমান না ইমানদার মেরে দিতে পারে, ঠিক কিনা বলে বলে কথা বলেন না কেন? এই জন্য জাতির লোকদের সব ধ্বংস করে দিল আল্লাহ পাক, শুধুমাত্র তিনটা জিনিস না মানার কারণে। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার আনিবুদুল্লাহ, ইবাদত করবে আল্লাহ। দুই নাম্বার ওয়াত্তাকুহু, ভয় করবে আল্লাহ। তিন নাম্বার ওয়াতিউন, একমাত্র নবী মুহাম্মদ নূহ আলাইহিস সালামের আদর্শ তাদের মানতে বলেছিল। আল্লাহ পাক বলেছিল, নবী নূহ, তিনটা কর্মনীতি তোমার কওমের লোকেরা যদি মানে, আমি আল্লাহ যে বিশাল প্লাবনের আযাব দেব, এই আযাব থেকে আমি আল্লাহ পাক বাঁচাই দেব। তুমি কর্মপন্থা মানতে হবে তিনটা। এক নাম্বার ইবাদত করবে কার? জোরে বলেন কার? দুই নাম্বার ভয় করে চলবে কার? তিন নাম্বার আদর্শ মানবে কার? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়েরা, এই তিনটা কর্মনীতির কথা আল্লাহ কোরআনের মধ্য দিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক জানাই দিলেন, তোমরা যদি আমার দেওয়া নমার নবীর তিনটা কর্মনীতি বাস্তব জীবনে আমার নবীর উম্মতরা যদি আমল করে চলে, আমি আল্লাহ পাক সমস্ত আযাবের গজবের হাত থেকে আল্লাহ বাঁচাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের নবীর আদর্শ আমাদের মানতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আমরাও যদি এই তিনটা কর্মনীতি বাস্তব জীবনে আমল করে চলি, আল্লাহ দুনিয়াবি কোন আযাব গজব আমার আল্লাহ পাক দিবেন না, বরং আল্লাহ পাক জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পৃথিবীতে এরপরে আল্লাহ পাক সুযোগ দিবেন। তিন নাম্বার ওই সুযোগের ভিতরে আপনি যাতে আবার আল্লাহর ইবাদত বন্দেগী করে জান্নাতি মানুষ হয়ে কবর যেতে পারেন, এই তিনটা সুযোগ আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকেও এই দুনিয়ার জমিন থেকে তিনটা কর্মনীতি পালন করে কবরে দেওয়া তৌফিক দান করুন। জোরে কোন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলান জুমা বাকি আছে শুধুমাত্র চার।